এবার নিম্নচাপ এবং ভারী বৃষ্টি বিদায় নেওয়ার পর দেশের বেশিরভাগ এলাকায় বৃদ্ধি পেল অস্বস্তিকর গুমোট ভ্যাপসা গরম। এরই মাঝে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের মহেশখালী থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি সহ বেলুনিয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, নরসিংদী, কাটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা থেকে শুরু করে সিলেট বিভাগের অধিকাংশ এলাকায়, এছাড়া আরও দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে ধেয়ে আসছে বৃষ্টি ও বজ্রসহ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি। তো আজ রবিবার তেরো জুলাই থেকে শুরু করে সোমবার চোদ্দ জুলাইয়ের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম সহ কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম বিরাজমান থাকবে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে লাইভ উপগ্রহ চিত্র ইমেজের মধ্যে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি আজ ভোর সকালে বঙ্গোপসাগরের মধ্যে ভয়াবহ বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আর বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থা রয়েছে। এদিকে খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে যশোর, খুলনা, সাতক্ষীরা এবং এখানে দেখুন এই যে কোটচাঁদপুর, তারপর নড়াইল, অভয়নগর মেঘের গর্জন শোনা যাচ্ছে এখানে এবং দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতেও দেখা যাচ্ছে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর এখানে সামান্য মেঘলা ভোর সকাল থেকে। মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া এখানে দেখুন আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার, তবে আজ মূলত বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানেও। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার। আর সিলেট বিভাগের দক্ষিণ দিকে আকাশ কিছুটা মেঘলা। মৌলভীবাজার, লাখাই, আগরতলা, আমবাসা এই অঞ্চল জুড়ে, ত্রিপুরা অঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থায় আছে এখনও। আমরা পুরো আগরতলা, আমবাসা গতকাল বৃষ্টিপাত দেখা গেছে। আর খাগড়াছড়ি, ফটিকছড়ি, তারপর সাজেক এখানেও গতকাল ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। দীঘিনালার উপর, লংগদু এই অঞ্চল জুড়ে, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই, তারপর কুমিল্লা, লাকসাম এখানে, তারপর এদিকে দেখুন হাজীগঞ্জ অঞ্চল, তারপর ব্রাহ্মণপাড়া এই এলাকায়ও কিন্তু দেখুন এখানেও গতকাল বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া এদিকে দেখুন এখানে মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শিবনগর আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে এবং শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর সহ এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি সকল জেলার আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ প্রায় একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একেবারে দেখুন মধ্য এখানে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণাবর্তের ফলে বঙ্গোপসাগর এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। বঙ্গোপসাগরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ রবিবার তেরোই জুলাই নাগাদ। বিশেষ করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর সহ আশেপাশের অঞ্চলগুলোর উপর বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে হাজীগঞ্জ অঞ্চল, তারপর এদিকে হোমনা বা এখানে মাদারীপুর, শিবচর, গৌরনদী, এখানে দুয়াক এলাকা জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি আরও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বিশেষ করে বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলগুলোর উপর, যেমনটা থানচির দিকে লামা, আলীকদম, চকরিয়া, তারপর সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালার উপর, তারপর মগিয়াবাড়ি, শিলচর বাজার এবং আগরতলার উপর, তারপর ব্রাহ্মণবাড়িয়া, তারপর নাসিরনগর, খোয়াই, আমবাসা, কুমারঘাট, অন্যদিকে কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, পেনারবাগ, বাগমারা সহ সকল জেলার উপর ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, তারপর মেহেরপুর, রাজশাহী, রংপুর বিভাগের উত্তরাঞ্চলীয় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দুপুর পরপরই। ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর কারলে, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, জলঢাকা, শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, কোচবিহার এই সকল জেলার কিছু কিছু স্থানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ। আজ দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ জমে বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর আগামীকাল সোমবার চোদ্দোই জুলাই কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি এখানে ভারতের পশ্চিমবঙ্গের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার ফলে নতুন করে বৃষ্টিপাত শুরু হতে পারে উড়িষ্যা এলাকায়, তারপর ভুবনেশ্বর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। অন্যদিকে এখানে বঙ্গোপসাগরের দিকে, তারপর লালমোহন সহ হাতিয়ার দিকে, চরফ্যাশন এই অঞ্চল জুড়ে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সোমবার চোদ্দোই জুলাই আরও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বিশেষ করে আমবাসা, লাখাই, মৌলভীবাজার সহ কিশোরগঞ্জ সহ এখানে অনেক এলাকায়, কোলাশিব, আইজাওয়াল এই এলাকায়, মিজোরামপুর এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্তর ফলে ভারী বৃষ্টিপাত হতে পারে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এখানে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া এবং নলহাটি সহ এই সকল জেলার উপর ঘূর্ণাবর্তের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা পূর্বাভাস আজকের। আর মঙ্গলবার যদি তিন দিনের আপডেট আমরা দেখি, মঙ্গলবার পনেরোই জুলাই নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। তখন কিন্তু কলকাতা সহ কোলাঘাট, হলদিয়া এই অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে বারুইপুর অঞ্চল, হাবড়ার দিকে, সাতক্ষীরা এখানে এবং ভাঙ্গাউনি এলাকার দিকে বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে নাগরপুর, পাবনা, সিংড়া অঞ্চল দিয়া, বাগুড়া, লালপুর, এখানে ভেড়ামারা, তারপর বেড়াপুটিয়া এই এলাকায় রাজশাহী, দুমকাল, কারিমপুর এই সকল জেলায় সিংড়া, তারাস এবং নন্দিনীগ্রাম এই এলাকায়, তারপর বেড়া, নাগরপুর, ধামরাই, ঢাকা এবং দোহারের উত্তর দিকে শিবালয় এই এলাকাগুলোর উপর ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস বর্তমান। আর এরই মধ্যে বায়ুমোডে আমরা একটু যাব, কেমন থাকতে পারে বঙ্গোপসাগরের পরিস্থিতি। বঙ্গোপসাগরের যে পরিস্থিতি আমরা একটু দেখি, দেখুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এখানে মায়ানমার উপকূলীয় গা ঘেঁষে এখানে এখানে সাগর উত্তাল থাকবে এবং উপকূলীয় অঞ্চলগুলোর উপর দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকবে। পাশাপাশি বাংলাদেশের কক্সবাজার থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, বদরখালী দিয়া এখানে কিছুটা ঝোড়ো হাওয়া দমকা বাতাস শুরু হতে পারে ঘন্টায় চুচল্লিশ কিলোমিটার পর্যন্ত এবং হাতিয়ার উপর দিয়েও, হাতিয়া, চরফ্যাশন এই অঞ্চল দিয়েও কিছুটা দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সোমবার চোদ্দোই জুলাই উপকূলীয় এখানে সমুদ্র অঞ্চল দিয়া এখানে দমকা বাতাস থাকতে পারে প্রায় পঞ্চাশ কিলোমিটারের উপরে। এবং সোমবার চোদ্দোই জুলাই মহেশখালী থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি, সেনবাগ, খাগড়াছড়ি, তারপর আমরাপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট সহ ঢাকা, আগরতলা এই সকল জেলার উপর ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বা দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বঙ্গোপসাগরে যদি আমরা একটু দেখি আগামী এক সপ্তাহ সাত দিনের মধ্যে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, আপাতত বঙ্গোপসাগরে পরের সাত দিনে কোনো ধরনের নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু তেমনভাবে নেই। যদি পরবর্তীতে তৈরি হয়ে হওয়ার সম্ভাবনা পায় অবশ্যই জানাবো। তবে মূলত বিশ তারিখের পরপরই মধ্য বঙ্গোপসাগর বা দক্ষিণ বঙ্গোপসাগর প্রচণ্ড আকারে উত্তাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন যদি আসে অবশ্যই আমরা জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।